জেলত সোমাব। এইটো DC মহোদয় অলৰেডি FIR দিছে আৰু এইটো পলাই আছে, এইটো জেলত সোমাব।
জে*লে ভরা হবে লুণ্ঠনকারী ইঞ্জিনিয়ারকে, কড়া বার্তা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। লুণ্ঠনকারী ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে ইতিমধ্যে মামলা দায়ের করা হয়েছে। দক্ষিণ করিমগঞ্জে মোটা অঙ্কের আর্থিক কেলেঙ্কারি ইস্যুতে ক্ষুব্ধ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বিধায়ক সিদ্দেক আহমদের MLA LAD তহবিলের টাকা লুট ইস্যুতে এবার মুখ খুললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ক্ষুব্ধ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বললেন, জে*লে ভরা হবে লুণ্ঠনকারী অভিযন্তাকে। জেলা শাসক নাকি ইতিমধ্যে উন্নয়নের টাকা লুটকারী সেই ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে এজাহার দায়ের করেছেন, জে*লে ভরা হবে সেই ইঞ্জিনিয়ারকে। শুধু এখানেই থামেননি মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, তিনি আরো বলেন, আমি নিজেও একজন বিধায়ক, বিধায়কদের তহবিলের টাকা বাস্তবায়নের জন্য বিডিও লেভেলে না দেওয়াই ভালো ছিল। ভালো কোনো ম্যাজিস্ট্রেটের অধীনে দিলেই উনি ঠিক ভালো কোনো ইঞ্জিনিয়ারকে দিয়ে নিখুঁতভাবে উন্নয়নের টাকার বাস্তবায়ন সম্ভব হতো বলেও মন্তব্য করেছেন পাথারকান্দি বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আমাদের হাতে মন্ত্রীর সেই ভাষ্য রয়েছে, সরাসরি শুনে নেব মন্ত্রীর মুখ থেকে ওনার ভাষ্য।
কোটি টকা লৈ আত্মসাৎ কৰি গা ঢাকা দিছে।
জেলত সোমাব। এইটো DC মহোদয় অলৰেডি FIR দিছে আৰু এইটো পলাই আছে, এইটো জেলত সোমাব। আৰু আমি আৰু ভাবোঁ যে MLA led বা কিবা ইয়ে এইবিলাক মানে BDO level স্তৰত দি দিব লাগে। হ্যাঁ, কাৰণ আমিও একজন বিধায়ক, মানে এইটো মানে ভাল মেজিষ্ট্ৰেট লেভেল একজন চেয়ারম্যান বনাই আৰু এই BDO level select কৰিব কোন ইঞ্জিনিয়াৰ কৰিব। কেতিয়াবা হৈছে, কিন্তু এইটো সাউথ কৰিমগঞ্জৰ মানে এইটো 2 নম্বৰ ঘটনা। তাৰ আগত কিবা এটা চৰকাৰ আছিল, এতিয়া কোনোবা এটা কি
চৰকাৰ দিলে হৈছে।
জাকির হোসেন।
আমজাদ জাকিৰ হুছেইন এই এজন আহিছে, এইটো ইনভেষ্টিগেশ্যন হ'ব এবং জেলত সোমাব।
পাথাৰকান্দিতো এনে কাৰ্যকলাপ জড়িত আছিলে ব্লক।
পাথাৰকান্দিত নাই, পাথাৰকান্দি কনষ্টিটুৱেঞ্চিত এনেকুৱা ইয়ে হোৱা নাই।
কোটি টকা লৈ আত্মসাৎ কৰি গা ঢাকা দিছে।
জেলত সোমাব। এইটো DC মহোদয় অলৰেডি FIR দিছে আৰু এইটো পলাই আছে, এইটো জেলত সোমাব। আৰু আমি আৰু ভাবোঁ যে MLA led বা কিবা ইয়ে এইবিলাক মানে BDO level স্তৰত দি দিব লাগে। হ্যাঁ, কাৰণ আমিও একজন বিধায়ক, মানে এইটো মানে ভাল মেজিষ্ট্ৰেট লেভেল একজন চেয়ারম্যান বনাই আৰু এই BDO level select কৰিব কোন ইঞ্জিনিয়াৰ কৰিব। কেতিয়াবা হৈছে, কিন্তু এইটো সাউথ কৰিমগঞ্জৰ মানে এইটো 2 নম্বৰ ঘটনা। তাৰ আগত কিবা এটা চৰকাৰ আছিল, এতিয়া কোনোবা এটা কি
চৰকাৰ দিলে হৈছে।
জাকির হোসেন।
আমজাদ জাকিৰ হুছেইন এই এজন আহিছে, এইটো ইনভেষ্টিগেশ্যন হ'ব এবং জেলত সোমাব।
পাথাৰকান্দিতো এনে কাৰ্যকলাপ জড়িত আছিলে ব্লক।
পাথাৰকান্দিত নাই, পাথাৰকান্দি কনষ্টিটুৱেঞ্চিত এনেকুৱা ইয়ে হোৱা নাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।